বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে বলছি, আপনি আর তৃতীয় বিয়ের দিকে অগ্রসর হবেন না, কারণ অপু বিশ্বাস এবং বুবলিকে আর কাঁদিয়ে লাভ নেই। কারণ কারণ অপু বিশ্বাস এবং বুবলিকে আর কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। কেন আপনি কষ্ট দেবেন? আপনি নায়ক হয়েছেন, বাংলাদেশের সুপারস্টার হয়েছেন, তাই বলে কি অপু বিশ্বাস এবং বুবলিকে এখন কাঁদাতে হবে? ওরাও তো ভালোবেসে আপনাকে বিয়ে করছিল, ওদেরও তো একটা তো একটা মন আছে, ওনাদের একটা সন্তান আছে, দুইজনের দুটো সন্তান আছে, ওদের তো সমাজ আছে, ওদের পরিবার আছে, ওদের আত্মীয় স্বজন আছে, ওদের তো মুখ দেখাতে হয়। আপনি বিবাহ করে নতুন বউ এনে খুব আনন্দ ফুর্তি করতে পারেন, হয়তো সমাজের বিত্তশালী লোকদের কাছে অনেক ভালো মনের মানুষ হতে পারেন, কিন্তু আপনি দুটো মানুষের কাছে চিরতরে কালার হয়ে যাবেন এবং দর্শকরা বিভিন্নভাবে বিভিন্ন মত পোষণ করবে আপনাকে ঘিরে। তাছাড়া দর্শক আপনাকে ভালোবাসে বিধায় আপনি আজ সুপারস্টার, দর্শক আপনাকে ভালোবাসে বিধায় আপনি আজ কোটি কোটি টাকা ইনকাম করেন। এই ইনকাম করা আপনার জন্য যেমন ভালো এবং আপনার দর্শকদের জন্য একটা খুশির সংবাদ। আপনি কেন আবার তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন? মানুষ কি ভাববে? টাকা পয়সা আছে আপনার প্রচুর, হয়তো আপনার অনেক টাকা পয়সা আছে, মান সম্মান আছে, এর জন্যই কি আপনাকে আবার বিবাহ করতে হবে? তা কিন্তু না। আপনার টাকা আছে আপনি হজ করেন, টাকা আছে আপনি গরিব মানুষের দান করেন, টাকা আছে আপনি অনেক লোকের কর্মসংস্থান করে দেন, তাতে আপনার টাকা আছে, এই টাকাগুলো গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করেন, তাদের কষ্টের সাথে ভাগিদার হন, অনেকের টাকা দিয়ে কর্মসংস্থান করে দেন, এর মধ্যে binodon পাবেন, এটার মধ্যে আনন্দ পাবেন। কিন্তু আবার তৃতীয় বিয়ে করে কিসের binodon? ভাই Shakib Khan, আপনাকে অনুরোধ করছি, আপনি আর বিবাহ করেন না, অপু বিশ্বাস এবং বুবলিকে কাঁদিয়েন না। ওরা অনেক কষ্ট করছে এবং ভবিষ্যতে আরও করবে। ওরা আপনার দিকে তাকিয়ে আছে, আপনাকে ভালোবাসে বিধায়। ওরা কি পারতো না সুন্দর একটা ছেলে দিয়ে বিবাহ করতে? ওরা কি পারতো না যে আপনাকে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথা বলে এই সমাজের লোকের কাছে ভালো থাকতে? কিন্তু তা কিন্তু কয় না। তারা কিন্তু খুব সম্মানের সাথে আপনাকে এখনো ভালো চোখে দেখে এবং ভবিষ্যতে দেখবে। এমন কাজ করেন না তারা আপনাকে নিয়ে কু মন্তব্য করুক। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।